জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, সিংহ রাশির জাতক জাতিকারা পুরো দুনিয়ায় রাজ করবে। শুধুমাত্র এই একটি জিনিস আপনার সঙ্গে রাখতে হবে। কোন সেই চমৎকারী জিনিস, যে জিনিসটি আপনার কাছে রাখতে পারলেই ভাগ্য বদলে যাবে। গাড়ি, বাড়ি, টাকা পয়সা, ধন সম্পদ, ভালোবাসা সব কিছুই পেয়ে যাবেন। যে জিনিসটির জন্য আপনি বহু বছর ধরে অপেক্ষা করে রয়েছেন, সেই জিনিসটি আপনার হয়ে যাবে। এটা কোনো সাধারণ জিনিস নয়, মজা করবেন না, নইলে আপনাকে সারা জীবন পস্তাতে হবে। বন্ধুরা, চারটি গ্রহের গতি শুরু হয়ে গিয়েছে, যেখানে রাহু কেতুর সঙ্গে শনি ও মঙ্গলের মিলন শুরু হয়ে গেছে, যার ফলে একটা চমৎকারী চতুর্গ্রহের যোগ শুরু হয়েছে, যা আপনার পুরো জীবনকে এক নতুন দিশা দিতে চলেছে। বন্ধুরা, পুরো বিশ্ব থাকবে আপনার হাতের মুঠোয়। শুধুমাত্র এই একটি চমৎকারী জিনিস আপনার কাছে রাখুন। এই চমৎকারী জিনিসটি এই পুরো মহাবিশ্বের ইতিবাচক শক্তিকে আপনার দিকে আকর্ষিত করবে। বন্ধুরা, এই একটি জিনিস, এই বিশেষ জিনিসটি আপনার সঙ্গে রাখলে আপনার সামনে সবাই মাথা নত করবে, আপনার কথা শুনবে। এরই সাথে আপনি প্রচুর ধন সম্পদ লাভ করতে পারবেন, আপনি কোটিপতি হয়ে যাবেন। শুধু আপনাকে এই ছোট্ট জিনিসটি আপনার কাছে সঠিকভাবে রাখতে হবে, আপনার ভাগ্যের চিত্রটাই বদলে যাবে। মনে রাখবেন, এই জিনিসটি যদি সর্বদাই আপনার কাছে থাকে তাহলে মানুষ আপনাকে ভালোবাসবে, আপনার পিছু করবে। বন্ধুরা, আপনারা কি পরিশ্রম করতে করতে হাঁপিয়ে উঠেছেন, তবুও পরিশ্রমে সফলতা পাচ্ছেন না? তাহলে এই জিনিসটি সঙ্গে রাখুন, আপনার ভাগ্যের তালা খুলে যাবে, আপনার ভাগ্য পাল্টে যাবে, ধন সম্পদে ভরে উঠবে আপনার ঘর। বন্ধুরা, আপনার সঙ্গে যারা কথা বলতে চাইতো না, এখন তারা আপনার সামনে মাথা নত করবে। আর আপনার জীবনে এই সুবর্ণ সুযোগ আসছে, তাই এই সুবর্ণ সুযোগ কখনোই হাতছাড়া করবেন না। এটা এতটাই খুশির খবর হবে যে দুর্বলরাও নাচতে শুরু করবে, আপনার ভাগ্য খুলে যাবে।
তা আপনি নিজের চোখেই দেখতে পাবেন। বন্ধুরা, এই পৃথিবীতে কোনো শক্তি নয় যে আপনাকে উন্নতির পথ থেকে আটকাবে। বন্ধুরা, গত পাঁচ থেকে দশ বছর ধরে আপনি যত কষ্ট সহ্য করছেন তার থেকে অনেক বেশি গুণ আনন্দ ও সুখ আপনি জীবনে ভোগ করতে চলেছেন এই নতুন বছরে, অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে। সত্যিকারে আপনি জীবনে আনন্দ উপভোগ করতে পারবেন। তাই মনে রাখবেন, যে মানুষ ধৈর্য ধরে থাকতে পারে বা ধৈর্য রাখতে পারে, ভগবান তাকে কখনোই নিরাশ করে না। এখন আপনি ধৈর্যর ফল পেতে চলেছেন, কারণ ভগবান যখন দেয় দু হাত ভরে দেয়। তো বন্ধুরা, চলুন জেনে নেওয়া যাক কোন সেই চমৎকারী জিনিস, যে জিনিসটি আপনার কাছে রাখলে আপনার ভাগ্য বদলে দেবে। বন্ধুরা, সেই চমৎকারী জিনিসটি হলো হলুদ লক্ষ্মী কড়ি, যা ধনলক্ষ্মীর প্রতীক। আপনি যদি কোনো মা লক্ষ্মীর মন্দিরে যান আর খুব ভালো করে লক্ষ্য করেন তো দেখবেন মা লক্ষ্মী দেবীর চরণে হলুদ লক্ষ্মী কড়ি রাখা থাকে। কেন? কারণ কড়ি শুধু কোনো সংকেতের শঙ্খের টুকরো নয়। বন্ধুরা, কড়ি শুধু কোনো শঙ্খের টুকরো নয়, এটি সমুদ্র শক্তি, চন্দ্রের শীতলতা এবং মা লক্ষ্মী দেবীর কৃপার জীবন্ত প্রতীক। এই কড়ি নিজের সঙ্গে করে যদি রাখতে পারেন তো আপনার ভাগ্য কিন্তু বদলে যাবে। এই কড়ি নিজের সঙ্গে করে তিনটি শক্তিকে নিয়ে আসে। এক, আকর্ষণ শক্তি, যা টাকা পয়সা ধন সম্পদকে নিজের দিকে টেনে নিয়ে আসে। মনে রাখবেন, প্রতিটি বস্তুর মধ্যে একটি কম্পন ভাইব্রেশন থাকে এবং হলুদ কড়ি কম্পন হলো আর্থিক শক্তি। হলুদ কড়ির কম্পন হলো আর্থিক শক্তি। এটি সেই বস্তু যা দীর্ঘদিনের হারানো টাকা পয়সা ও ধন সম্পদকে টেনে আনতে পারে। এছাড়াও কুদৃষ্টি, নেতিবাচক শক্তি থেকে রক্ষা করতে পারে। বন্ধুরা, এই কড়ি কিভাবে আপনার সঙ্গে রাখবেন যাতে নতুন বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে আপনার জীবন ধন সম্পদে পরিপূর্ণ হয়ে উঠবে। বন্ধুরা, এখন চলছে দু হাজার পঁচিশ সাল। তো এই দু হাজার পঁচিশ সালের শেষ বৃহস্পতিবারে কোনো মা লক্ষ্মীর মন্দিরে যাবেন এবং মা লক্ষ্মীর মন্দিরে গিয়ে মা লক্ষ্মীর চরণ থেকে একটি কড়ি তুলে নিয়ে বাড়িতে চলে আসবেন। সম্পূর্ণ গোপনে এই কাজটি করবেন। কড়িটি এনে আপনার পকেটের ডান দিকে রেখে দেবেন সম্পূর্ণ গোপনে, কাউকে দেখাবেন না, কাউকে বলবেন না। মনে রাখবেন, এটি আপনার ভাগ্যের সফলতার চাবিকাঠি।
যারা ব্যবসা করেন, চাকরি করেন, কঠোর পরিশ্রম করেন কিন্তু কোনো কাজের সফলতা পাচ্ছেন না, তারা এই চমৎকারী জিনিসটি আপনাদের পকেটে রেখে দিন। মা লক্ষ্মীর আশীর্বাদে আপনারা সফলতার চূড়ায় পৌঁছে যাবেন। এত ধন সম্পদ উপার্জন করবেন যে আপনাদের ধারণার বাইরে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।